ভাই, আজকে আমি আপনাকে Cittadinanza-র ব্যাপারে একটা কথা জিজ্ঞাসা করবো। সেটা হচ্ছে, আমরা জানি যে যখন আমরা দোমান্দাটা করি তখন এটা বেশ একটা সময়ের ব্যাপার, মানে অনেকটা সময়ের পরই এই জিনিসটা Accept হয়, আমাদের Cittadinanza-র যে আবেদনটা থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেক অ্যাডভোকেটরা এই কথাটা বলে থাকে যে আমাদের মাধ্যমে তোমরা চাইলে Cittadinanza-র জন্য অ্যাপ্লাই করতে পারো, আমরা একটা সার্টেন পিরিয়ড হতে পারে সেটা এক বছর বা দেড় বছর, এর ভিতরে আমরা তোমাকে decreto বা giuramento-র জন্য প্রস্তুত করে দিব। এই বিষয়টা কি আসলেই বাস্তব?
এই বিষয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার এক ছোট ভাই ওর এবং ওর বন্ধু এক তার্কিশ ফ্রেন্ড, এদের তিনটা প্রাতিকা আমরা দিয়েছিলাম কোনো একটা স্বনামধন্য অ্যাডভোকেটের কাছে, যিনি খুব বেশি বিজ্ঞাপন দিয়ে থাকেন এভাবে, যে সে বলে থাকেন যে আমার কাছে আসলে তোমাদের সময়টাকে আমি বাঁচিয়ে দিব, কম সময়ে Cittadinanza করে দিব।
ওকে।
আমরা সেখানে ফেল ছিলাম।
হুম।
সেখানে আমরা ঠিক তিন বছর পার হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা আসলে এই কনফার্মেন্টটা পাইনি। তো আলটিমেটলি যেটা মনে হলো, তখন টাকা দিয়েছে দুই হাজার টাকা করে এক একটা প্রাতিকা, এটা অনেক টাকা দিয়েছিল, আলটিমেটলি কোনো ফল হয়নি।
অনেক বেশি।
তো দু একটা ব্যাপার যদি ঘটে থাকে, কোনো ব্যাপার মানে রারামেন্তে, সেটাকে আমরা আসলে অ্যাক্সিডেন্ট বলবো। বাট জেনারেলি জেনারেলমেন্তে এই ধরনের যারা বিজ্ঞাপন দিচ্ছে, আমাদের তো অ্যাডভোকেট আছে, আমরাও তো এই ধরনের কথা বলতে পারতাম। বাট অ্যাকচুয়ালি ইস্তুত্তরিয়ার যে পিরিয়ডটা per la cittadinanza è una cosa molto importante, কেউ এটা কোনোদিনও ম্যাজিক্যালি আগাতে পারবে না, পারবে না।
ওকে।
তবে দুই বছর শেষে এসে যে একটা প্ররগার কথা বলে, সেই সময় যদি অনেক বেশি সল্লিচিতর মাধ্যমে, প্রতিনিয়ত সল্লিচিতর মাধ্যমে যদি কোনো অ্যাডভোকেট ট্রাই করে, সেই ক্ষেত্রে সময়টা কিছুটা হেরফের হতে পারে।
পারে।
কিন্তু এই জন্য অ্যাডভোকেটকে পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা দিয়ে ম্যাজিক্যাল কোনো আনসার নেওয়ার মানে লজিক আমি খুঁজে পাই না। যদিও এই কথাটা অনেকের পছন্দ হতেও পারে, নাও পারে, কিন্তু আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলবো যে আপনারা খুব তাড়াহুড়ো করে Cittadinanza পাবেন না। যদি মনে হয় মানসিক শান্তির জন্য টাকা খরচ করতে আপনার আপত্তি নেই, করতে পারেন, কিন্তু আসলে কতটুকু ফ্রুটফুল হবে সেটা নিয়ে আমাদের প্রশ্ন সবসময় ছিল, এখনো আছে, হয়তো সামনেও থাকবে।